এখন আমরা মাইটোকন্ড্রিয়ার কাজ সম্পর্কে পড়ব। যে মাইটোকন্ড্রিয়াতে ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চক্রে ঘটে, যার ফলে জীবের প্রয়োজনীয় শক্তি এখানে সৃষ্টি হয়। এছাড়া এডিপি হতে এটিপি সৃষ্টির মাধ্যমে শক্তি সঞ্চয় করে এবং শোষণের জন্য প্রয়োজনীয় এনজাইম এবং কোএনজাইম এখানে সৃষ্টি হয় এবং ডিএনএ এবং আরএনএ এর সৃষ্টির মাধ্যমে বংশগতিতে ভূমিকা রাখে এবং প্রোটিন সংশ্লেষণ ও স্নেহ বিপাকে সাহায্য করে এবং শুক্রাণু এবং ডিম্বাণু শুক্রাণু এবং ডিম্বাণু সৃষ্টিতে ভূমিকা রাখে এবং শুক্রাণুর চলনে সাহায্য করে। এবং এখানে শুক্রাণু চলনে সাহায্য করে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যে এটা এমসিকিউতে আসে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো স্লাইডটা। এবং বিভিন্ন প্রকার ক্যাটায়ন সৃষ্টিতে ভূমিকা রাখে, যেমন calcium two plus ion, sulphur plus ion এবং ফেরাস আয়ন এবং ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন। এবং দেহে তাপ উৎপাদনে ভূমিকা রাখে এবং বিশেষ করে শীত নিদ্রা সম্পন্নকারী প্রাণীদের ক্ষেত্রে এবং সাইটোক্রোম এবং ক্লোরোফিল এবং হিমোগ্লোবিন এবং স্টেরয়েড ইত্যাদি যৌগের সৃষ্টিতে ভূমিকা রাখে এবং পূর্ব নির্ধারিত মৃত্যু বা অ্যাপোপ্টোসিস সৃষ্টিতে অ্যাপোপ্টোসিসে ভূমিকা রাখে এবং রক্তকণিকা ও হরমোন উৎপাদনে সাহায্য করে কে? মাইটোকন্ড্রিয়া। এবং ডিএনএ থাকায় সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্সে সাহায্য করবে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরো কোলেস্টেরল ও নিউরোট্রান্সমিটার বিপাক এবং অ্যামোনিয়া নির্বিশেষকরণে অংশগ্রহণ করবে। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই যে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কেন? এটা অনুধাবনমূলক কোশ্চেনে আসে, প্রায় আসে যে মাইটোকন্ড্রিয়াকে কেন হয়ে আসে, যে মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের শক্তিঘর বলা হয়। দুই মার্কের জন্য আসে, এটা স্টার মার্ক, দুই মার্কের জন্য আসে, প্রায় আসে। দেখি, মাইটোকন্ড্রিয়া কোষের যাবতীয় কোষের যাবতীয় কাজ সম্পাদনের জন্য শক্তি উৎপাদন এবং নিয়ন্ত্রণ করে, এজন্য কোষের এর শক্তিঘর বলা হয়। তোমরা তো জানো সৃজনশীল কোশ্চেনগুলো প্রথমে একটা লেখা লাগে, তারপর একটু প্যারা লেখা লাগে। প্যারা আকারে লিখলে সুন্দর হয়, দেখতেও সুন্দর হয় এবং মার্কও বেশি দেয়। এবং কোষের সকল জৈবিক কাজ সম্পাদনের জন্য শক্তি দরকার, যে কোনো কাজ করার জন্যই কিন্তু শক্তি দরকার। তাহলে কোষের যেই জৈবিক কাজটা সম্পন্ন করবে সেটার জন্য অবশ্যই শক্তির প্রয়োজন হয়। কোষের শক্তি উৎপাদনের প্রক্রিয়ার নাম হলো শোষণ।
কোষের শক্তি উৎপন্ন করার প্রক্রিয়ার নাম হচ্ছে শোষণ। শোষণ প্রক্রিয়ায় কোষ শক্তি উৎপন্ন করে। সবাত শোষণের চারটি ধাপ রয়েছে। শোষণ আবার দুই প্রকার, একটা হচ্ছে সবাত শোষণ আর একটা হচ্ছে অবাত শোষণ। এখানে সবাত শোষণ ঘটবে মাইটোকন্ড্রিয়াতে। চারটি ধাপ রয়েছে, যার মধ্যে ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চক্র মাইটোকন্ড্রিয়াতে ঘটে। ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চক্র মাইটোকন্ড্রিয়াতে ঘটে, যার ফলে কোষের অধিকাংশ শক্তি মাইটোকন্ড্রিয়াতে উৎপন্ন হয়। আবার শোষণের জন্য দরকারি সব এনজাইম এবং কোএনজাইম মাইটোকন্ড্রিয়াতে থাকে এবং কোষের বিভিন্ন প্রয়োজনীয় শক্তি মাইটোকন্ড্রিয়া সরবরাহ করে। তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এবং পরবর্তীতে দেখি যে মাইটোকন্ড্রিয়া গুরুত্ব, মাইটোকন্ড্রিয়া কিসে কিসে গুরুত্ব রাখে। কোষীয় শোষণেও গুরুত্ব রাখে, যেমন শোষণ প্রক্রিয়ায় জীবের জন্য একটি গুরুত্বপূর্ণ শারীরতাত্ত্বিক প্রক্রিয়া। শোষণের চারটি ধাপ, যেমন ক্রেবস চক্র এবং মাইটোকন্ড্রিয়া, ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চক্র, যা মাইটোকন্ড্রিয়াতে ঘটে থাকে। তাছাড়া শোষণের জন্য প্রয়োজনীয় এনজাইম এবং কোএনজাইম মাইটোকন্ড্রিয়াতে উৎপন্ন হয়। তারপর দেখব যে কোষীয় শক্তি উৎপাদন। মাইটোকন্ড্রিয়াতে অক্সিডেটিভ ফসফোরাইলেশন প্রক্রিয়াতে এটিপি আকারে শক্তি উৎপন্ন হয়। হচ্ছে ক্যালসিয়াম হোমিওস্টেসিস। আবার দেখো এখানে শক্তি আসে, যেই শক্তিটি আসে এটিপি থেকে এবং অক্সিজেনের উপস্থিতিতে কার্বোহাইড্রেট জাতীয় খাবারের ভাঙনের ফলে শক্তি আসে। অক্সিজেনের উপস্থিতিতে কি হয়? কার্বোহাইড্রেট জাতীয় খাবারের ভাঙন হয়, যার ফলে শক্তি উৎপন্ন হয়। ক্যালসিয়াম হোমিওস্টেসিস, মাইটোকন্ড্রিয়া কোষের ভিতরে ক্যালসিয়াম হোমিওস্টেসিসের সাথে জড়িত হয় এবং মাইটোকন্ড্রিয়া কোষের সাইটোপ্লাজম হতে ক্যালসিয়াম নিজের ম্যাট্রিক্স ইম্পোর্ট করে। আবার জরুরি বিশেষ প্রয়োজনে কি হয়? ক্যালসিয়াম ম্যাট্রিক্স হতে সাইটোপ্লাজমে এক্সপোর্ট করতে পারে, কোষের আকার ও সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। এগুলো তোমরা একটু পড়ে নিবে, স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ সবগুলো যদি আমি পড়াই দিই তাহলে অনেক বড় চ্যাপ্টার সহজে শেষ হবে না, অনেক সময় লাগবে, অনেকগুলো পার্ট করা লাগবে। তারপরে দেখো যে কোষীয় মৃত্যুতে ভূমিকা রাখে। পরবর্তী স্লাইডে আমরা যাই যে স্নায়ু উদ্দীপনা পরিবহনে কাজ করে কিন্তু এটিপি, কাজ করে মাইটোকন্ড্রিয়া। কারণ কি যে নিউরনের ক্ষেত্রে অধিকাংশ মাইটোকন্ড্রিয়া সিন্যাপসিসের কাছে অবস্থান করে এবং এখানে স্নায়ু উদ্দীপনা পরিবহনের জন্য প্রয়োজনীয় শক্তি এটিপি আকারে দান করে। ওই প্রথমেই যে বললাম যে এটিপির কথা আসলো না মুখে, ওই এটিপি দান করার যে ঘটনাটা ঘটে সেটা স্নায়ু উদ্দীপনা সহায়তা করে এবং নিউরোট্রান্সমিটার নিঃসরণের জন্য ক্যালসিয়াম এবং সাইটোপ্লাজমে মুক্ত করে। তারপর হচ্ছে বিপাকীয় কাজে সাহায্য করবে, যেমন হচ্ছে ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র সহ বিভিন্ন প্রকার বিপাকীয় কাজ মাইটোকন্ড্রিয়াতে সম্পন্ন হয়। সাইট্রিক অ্যাসিড সাইকেল, এগুলো আমরা পরবর্তী চ্যাপ্টারে জানবো ধীরে ধীরে এই প্রসেসগুলো, এগুলো একটু লং প্রসেস। এবং হচ্ছে জৈব অণু সংশ্লেষণ প্রক্রিয়া, এগুলো একটু পড়ে নেবা। তারপর হচ্ছে বিভিন্ন রোগের ক্ষেত্রে যেমন মন বিকৃতি এবং নিউরো নিউরোডিজেনারেশন এবং হৃৎপিণ্ডের নানান জটিলতা এবং ক্যান্সার ইত্যাদিতে মাইটোকন্ড্রিয়ার স্বাভাবিক কাজে ব্যাহত হলে এইসব রোগ হতে পারে এবং রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস টু ডায়াবেটিস টু বা ডায়াবেটিস টাইপ টু রোগীদের ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া স্বাভাবিকের তুলনায় অনেক কম থাকে। কোষে মাইটোকন্ড্রিয়ার স্বাভাবিকের পরিমাণে থাকলেও রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ থাকে। অন্যান্য ক্ষেত্রেও ভূমিকা রাখে, যেমন হচ্ছে মাইটোকন্ড্রিয়া শুক্রাণু ডিম্বাণু সৃষ্টিতে ভূমিকা রাখে। একটা বিশেষ কথা যে শুক্রাণু চলনে সাহায্য করে, এটা প্রায় এমসিকিউতে আসে। দেহে তাপ উৎপন্ন করে এবং ক্যাটায়ন সৃষ্টিতে সাহায্য করে। পরবর্তী আমরা স্লাইডে দেখি, এটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্টের স্ট্রাকচার। তাহলে বাইরের যে স্তরটা সেটাকে বলা হচ্ছে বহিঃস্তর এবং ভিতরে যে স্তরটা দেখতে পাচ্ছি আমরা সেটাকে বলা হচ্ছে অন্তঃস্তর। এবং এইখানে থাকতেছে কি লুমেন। এই যে এইখানে দেখা যাচ্ছে যে নিচের দিকে যেগুলা থাকতেছে এগুলাকে বলা হয় লুমেন। এবং অসংখ্য থাইলাকয়েড বা কয়েকটি থাইলাকয়েড মিলে যেগুলো গঠিত হয় সেটাকে বলা হচ্ছে গ্রানাম। এগুলো প্রত্যেকটাই এক একটা কি থাইলাকয়েড, প্রত্যেকটাই এক একটা থাইলাকয়েড। এরকম কয়েকটা থাইলাকয়েড মিলে কি হয়, গ্রানাম তৈরি হয়। এই সম্পূর্ণ স্ট্রাকচারটাকে যদি আমরা বলি তাহলে এটাকে আমরা কি বলবো, এই সম্পূর্ণ স্ট্রাকচারটাকে যদি আমরা বলতে যাই এটাকে আমরা কি বলবো, গ্রানাম। এই দেখো এখানে বলে দিছে গ্রানাম। এই সম্পূর্ণ স্ট্রাকচারটাকে বলা হচ্ছে কি গ্রানাম।
এবং যে ফাঁকা জায়গা রয়েছে ক্লোরোপ্লাস্টের মধ্যে, এই যে এই সম্পূর্ণ ফাঁকা জায়গাটাকে বলা হচ্ছে কি? স্ট্রোমা। এবার আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ক্লোরোপ্লাস্ট কি? কোশ্চেন আসে যে ক্লোরোপ্লাস্ট কি, চিত্রসহ বর্ণনা করো এবং কাজ লেখো। দেখো যে যশোর বোর্ডে আসছিল দুই হাজার ষোলো সালে, রাজশাহী বোর্ডে আসছিল চিত্র এবং ঢাকা বোর্ডে দুই হাজার সতেরো সালে আসছিল চিত্র। এবং দেখো যে উদ্ভিদ দেহে বিদ্যমান উদ্ভিদ দেহে বিদ্যমান দ্বিস্তরী পর্দা দ্বারা আবৃত সবুজ বর্ণ প্রদানকারী এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন উৎপাদনকারী এবং স্থানিক রাসায়নিক শক্তি উৎপাদনকারী অঙ্গাণুকে বলা হয় ক্লোরোপ্লাস্ট। অথবা এটাও দিতে পারো যে উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান বিভিন্ন আকৃতির এবং সবুজ বর্ণের যে প্লাস্টিড সালোক সংশ্লেষণে বিশেষ ভূমিকা রাখে তাকে ক্লোরোপ্লাস্ট বলা হয়। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান বিভিন্ন আকৃতির এবং সবুজ বর্ণের হতে হবে কিন্তু, কারণ ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের থাকলে ওইখানে ক্লোরোফিল বিশেষভাবে খাদ্য তৈরি করে। এবং দেখো আবিষ্কারক ক্লোরোপ্লাস্টকে আবিষ্কার করেন এবং নামকরণ করেন বিজ্ঞানী শিম্পার আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ আঠারোশো তিরাশি সালে ক্লোরোপ্লাস্ট আবিষ্কার করেন ও নামকরণ করেন এবং উচ্চ শ্রেণীর উদ্ভিদে গড়ে দশ থেকে চল্লিশটি, এটা একটু মার্ক করো যে দশ থেকে দশ থেকে চল্লিশটি করে ক্লোরোপ্লাস্ট থাকে উচ্চ শ্রেণীর উদ্ভিদ। এবং এর আকৃতি হচ্ছে এখানে লেগের লেগছে, আসলে এটা হবে লেন্সের মতো। উচ্চ শ্রেণীর উদ্ভিদে তাহলে ক্লোরোপ্লাস্টের আকৃতি কিরকম? লেন্সের মতো। উচ্চ শ্রেণীর উদ্ভিদে ক্লোরোপ্লাস্টের আকৃতি কিরকম? লেন্সের মতো। এবার দেখো ক্লোরোপ্লাস্টের গঠন, আবরণী। প্রতিটি ক্লোরোপ্লাস্ট বহিঃপর্দা এবং প্রতিটি ক্লোরোপ্লাস্ট বহিঃপর্দা এবং অন্তঃপর্দা নামক দুইটি অংশে অনুপ্রবেশ্য একক পর্দা দ্বারা আবৃত থাকে এবং পর্দার মাঝখানে স্থানটিকে পেরিপ্লাস্টিডিয়াল স্পেস এবং পর্দা দুইটিকে গ্লাইকোসিল গ্লিসারাইড নামক গ্লাইকোলিপিড দ্বারা গঠিত গ্লাইকোলিপিড দ্বারা গঠিত। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। ওই আগের কথাগুলাই যেগুলো বললাম, এটা এখানে দেখো আরো যেগুলো এক্সট্রা কথা আসছে, যেমন স্টোমা ল্যামেলি মানে একটা গ্রানামের সাথে একটা গ্রানামের সাথে আরেকটা গ্রানাম যার মাধ্যমে সংযোগ হয় তাকে বলা হয় স্টেমা স্ট্রোমা ল্যামেলা। তারপর দেখো যে ছোট ছোট পদার্থ আছে, দানাদার পদার্থ, এগুলোকে বলা হচ্ছে কি একটু বড় আকৃতির, সেটা হচ্ছে রাইবোজোম। এবং ফাঁকা জায়গাটাকে তো বলছি স্টোমা বলে, এবং এবং রাইবোজোমের থেকে আরেকটু যে বড় থাকবে ওটাকে বলা হচ্ছে তেলবিন্দু। এবং এই গোলাকৃতির মতো বা ডিম্বাকৃতির মতো যেটা থাকতেছে সেটাকে বলতেছি শ্বেতসার দানা, এবং গোলাকৃতির মোটামুটি এটাকে বলা হচ্ছে কি ডিএনএ, ডিরাইবো নিউক্লিক অ্যাসিড। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। স্টোমা ক্লোরোপ্লাস্টে অন্তঃপর্দা বেষ্টিত প্রকোষ্ঠে বিদ্যমান পানিগ্রাহী এবং কলয়েডধর্মী ম্যাট্রিক্স বা ধাত্রক তরলকে স্টোমা বলে। এতে ডিএনএ এবং আরএনএ এবং সত্তর এস রাইবোজোম, এনজাইম এবং ভিটামিন ইত্যাদি থাকে এবং সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ে বিক্রিয়াগুলো স্টোমাতে ঘটে। সালোক সংশ্লেষণের কোন পর্যায়ে স্টোমাতে ঘটে? অন্ধকার পর্যায়ে স্টোমাতে ঘটে। এবং থাইলাকয়েড আমরা বলছি কি ছোট ছোট অনেকগুলা থাকে গ্রামানে গ্রাম গ্রানামের মাঝখানে, সেটাকে বলা হয় থাইলাকয়েড। ক্লোরোপ্লাস্টে দেখো, ক্লোরোপ্লাস্টে স্টোমার ভিতরে ক্লোরোফিল বহনকারী একক ঝিল্লিযুক্ত যে চ্যাপ্টা থলির মতো থাকে অংশ থাকে তাকে কি বলা হচ্ছে? থাইলাকয়েড বা গ্রানাম চক্র। কতকগুলো থাইলাকয়েড একত্রিত হয়ে গ্রানা বা বহুবচনে গ্রানাম, গ্রানা হচ্ছে বহুবচন আর গ্রানাম হচ্ছে এক বচন গঠন করে। এবং প্রতিটি ক্লোরোপ্লাস্টে চল্লিশ থেকে ষাটটি গ্রানা থাকে। তাহলে চল্লিশ থেকে যদি ষাটটি গ্রানা থাকে, প্রতিটি গ্রানা আমি কয়টা থেকে? দশ থেকে একে দশ থেকে কতটা? একশোটি কি থাকবে? থাইলাকয়েড থাকবে।
তাহলে প্রতিটা ক্লোরোপ্লাস্টে যদি চল্লিশ থেকে ষাটটা গ্রানা থাকে আর প্রত্যেকটা গ্রানায় যদি দশ থেকে একশোটা থাইলাকয়েড থাকে, তাহলে একটা ক্লোরোপ্লাস্টে কতগুলো থাইলাকয়েড থাকবে ভেবে দেখছো? অনেকগুলো কিন্তু থাইলাকয়েড থাকবে। এবং থাইলাকয়েডের ভিতরে দেখো chlorophyll A, chlorophyll B, carotene, xanthophyll, lipid এবং এনজাইমের ক্ষেত্রে একটি স্থটিকার দানার মতো থাকে, এদেরকে কোয়ান্টোসোম বলে। তারপর দেখো স্টোমা ল্যামেলি, পাশাপাশি অবস্থিত গ্রানাম কিছু কিছু সংখ্যক গ্রানাম চক্র যে সূক্ষ্ম নালিকার দিয়ে যুক্ত থাকে তাকে কি বলা হয়? স্টোমা ল্যামেলি বলা হয়। এটিপি সিনথেসিস, থাইলাকয়েড ঝিল্লি অসংখ্য গোল বস্তু বহন করে, যাদেরকে থাইলাকয়েড ঝিল্লির ভিতরে দেখালাম না গোলাকার কতগুলা বস্তু যারা বহন করে বহন করে যাদেরকে এটিপি সিনথেসিস বলা হয়। এতে এটিপি তৈরির সকল এনজাইম থাকে, এটিপি তৈরির সকল এনজাইম থাকে এটিপি সিনথেসিসে। এবং পরবর্তী স্লাইডে চলে যাই, ফটোসিনথেসিস ইউনিট। থাইলাকয়েডের ভিতরে আবরণীতে ফটোসিনথেসিস ইউনিট, ফটোসিনথেটিক ইউনিট নামক উপাদান থাকে এবং প্রতিটি ইউনিটে ওই যে ক্লোরোফিল এ থাকবে, ক্লোরোফিল বি থাকবে, ক্যারোটিন থাকবে, জ্যান্থোফিল থাকবে এবং প্রায় তিনশো থেকে চারশোটি অণু থাকে। এবং ক্লোরোপ্লাস্টের এই অংশে ফসফোরাইলেশন ঘটে। আচ্ছা, ক্লোরোপ্লাস্টের যদি কোশ্চেন আসে ক্লোরোপ্লাস্টের কোন অংশ ফটো ফসফোরাইলেশন ঘটে, তাহলে কি হবে? ফটোসিনথেটিক অংশে। তারপর হচ্ছে ডিএনএ বা রাইবোজোম। প্রতিটি ক্লোরোপ্লাস্টে সমান আকৃতির নগ্ন চক্রাকার বা রেখাকার প্রায় দুইশোটি ডিএনএ অণু থাকে। এই সংখ্যাগুলো কিন্তু স্টার মার্ক, এগুলা এমসিকিউ ভর্তি পরীক্ষাতে আসবে। ভর্তি পরীক্ষা বলো, একাডেমিক পরীক্ষা বলো, যে ক্লোরোপ্লাস্টের ডিএনএ তে কয়টি অণু থাকে, কয়টি ডিএনএ অণু থাকে, আসলো একশোটি, দুইশোটি, তিনশোটি, চারশোটি, পাঁচশোটি। অ্যান্সার কিন্তু হবে দুইশোটি। এছাড়া সত্তর এস রাইবোজোম থাকে এবং ক্লোরোপ্লাস্টের নিজস্ব প্রতিরূপ প্রতিরূপ তৈরি করে। ডিএনএ কি? ডিএনএ অনুলিপন হয়, ডিএনএ অনুলিপন একটা বড় পর্যায়, সেটা আমরা পরবর্তীতে জানবো, যার যেটা কারণে ডিএনএ থাকার কারণে ক্লোরোপ্লাস্ট কিন্তু নিজস্ব প্রতিরূপ তৈরি করতে পারে এবং প্রয়োজনীয় প্রোটিন তৈরি করতেও পারে।
ক্লোরোপ্লাস্টের রাসায়নিক গঠন দেখি এবার আমরা। ক্লোরোপ্লাস্টের রাসায়নিক গঠনে দেখব কার্বোহাইড্রেট বা প্রোটিন, কার্বোহাইড্রেটও থাকতে পারবে আবার থাকবে, এবং প্রোটিন যা শুষ্ক ওজনের প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট, এবং লিপিড এবং শুষ্ক ওজনের যা দশ থেকে বিশ পার্সেন্ট, এবং ক্লোরোফিল পঁচাত্তর পার্সেন্ট, ক্লোরোফিল এ এবং পঁচিশ পার্সেন্ট থাকবে ক্লোরোফিল বি, এবং ক্যারোটিনয়েড এবং নিউক্লিক অ্যাসিড ডিএনএ এবং আরএনএ এবং এনজাইম এবং সামান্য পরিমাণে খনিজ পদার্থ নিয়ে কি গঠিত? ক্লোরোপ্লাস্ট গঠিত। মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কার্বোহাইড্রেট আর প্রোটিন কত পার্সেন্ট থাকে শুষ্ক ওজনে, এটা মাথায় রাখতে হবে। ক্লোরোপ্লাস্টের রাসায়নিক গঠনে কার্বোহাইড্রেট থাকে এবং প্রোটিন প্রোটিন থাকে যা শুষ্ক ওজনের পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক এমসিকিউ এর জন্য বলো, খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী স্লাইডে আমরা দেখি যে ক্লোরোপ্লাস্টের কাজ। আচ্ছা, ক্লোরোপ্লাস্টের কাজ কি কি হতে পারে দেখো। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ, এবং ক্লোরোপ্লাস্ট সৌরশক্তিকে জৈবিক শক্তিতে রূপান্তরিত করে এবং বায়ুর কার্বন ডাই অক্সাইডকে কোয়ান্টোজমের সংবন্ধন করে, এবং ক্লোরোপ্লাস্টের নিজের প্রয়োজনে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড ইত্যাদি তৈরি করে, এবং এর কোয়ান্টোজম ফসফোরাইলেশন ঘটে, যার ফলে এডিপি রূপান্তরিত হয়ে এটিপি উৎপন্ন করে এবং ক্লোরোপ্লাস্টে ফসফোরাইলেশনে এ বিশেষ ভূমিকা রাখে। এছাড়া সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্সে সাহায্য করে, মাইটোকন্ড্রিয়াও কিন্তু সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্সে সাহায্য করে এবং বংশানু অনুসারে নিজস্ব সক্রিয়তা বজায় রাখে, এবং এরা N A D P two H উৎপাদন করে এবং পানি ভেঙে অক্সিজেন মুক্ত করে, এবং ক্লোরোপ্লাস্ট আলোক সংবেদনশীলতায় সাহায্য করে। ক্লোরোপ্লাস্ট কিন্তু আলোক সংবেদনশীলতায় সাহায্য করবে। এর মাধ্যমে ফ্যাটি অ্যাসিড এবং প্লাস্টোগ্লোবিউল রূপে সঞ্চিত থাকে এবং ক্যালভিন চক্রে প্রয়োজনীয় এনজাইম সংশ্লেষণ করে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে ক্যালভিন চক্রে ক্যালভিন চক্রে প্রয়োজনীয় এনজাইম সংশ্লেষণ করে, এটা গুরুত্বপূর্ণ। ক্লোরোপ্লাস্টে ফটো রেসপিরেশনে ভূমিকা রাখে, এটা গুরুত্বপূর্ণ। এবং ক্লোরোপ্লাস্ট এডিপি থেকে এটিপি উৎপন্ন করে, এটাও গুরুত্বপূর্ণ। এবং ক্লোরোপ্লাস্ট প্রোটিন, ফ্যাটি অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড এগুলো কিন্তু তৈরি করতে পারে। এখন তোমাদের ভর্তি পরীক্ষায় বা একাডেমিক পরীক্ষায় এমন কোশ্চেন আসলো যে ক্লোরোপ্লাস্ট নিচের কোনটি তৈরি করতে পারে না? প্রোটিন দিল, কার্বোহাইড্রেট দিল, ফ্যাটি অ্যাসিড দিল, নিউক্লিক অ্যাসিড দিল, কোনটি তৈরি করতে পারে না? তাহলে অ্যান্সার কি হবে? কার্বোহাইড্রেট তৈরি করতে পারে না। এইভাবেই কিন্তু একাডেমিক হোক, তোমার ভর্তি পরীক্ষার কোশ্চেন হোক, এভাবেই এমসিকিউ কোশ্চেনগুলো আসবে। এবং পরবর্তীতে দেখো ছয় নাম্বার কি বলছে, এই লাল মার্ক করাগুলা হাইলাইট করা যেগুলা সেগুলা ভালো করে পড়বা। এবং ছয় কার্বন বিশিষ্ট শর্করাকে ভেঙে তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিডে রূপান্তরিত করে এবং ফসফোগ্লিসারিক অ্যাসিডকে শর্করা ও স্টার্চে রূপান্তর করে। পরবর্তী স্লাইডে চলে যাই। ক্লোরোপ্লাস্টের গুরুত্ব। আচ্ছা, ক্লোরোপ্লাস্টের গুরুত্ব কি কি হতে পারে ধারণা করো যে ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরিতে তো অবশ্যই সাহায্য করবে, কাকে? মানুষকে না, উদ্ভিদকে সাহায্য করবে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে শর্করা জাতীয় খাদ্য ও প্রস্তুত করা। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এটি খাদ্য প্রস্তুত করে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এবং আলোক পর্যায়ে ক্লোরোপ্লাস্টের গ্রানায় এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে ক্লোরোপ্লাস্টের স্টোমাতে। দেখো একটা জিনিস কিন্তু বারবার মাথায় রাখতে হবে যে যে দেখো সালোক সংশ্লেষণের আলোক পর্যায়, আলোক পর্যায় কোথায় ঘটে? আলোক পর্যায় ঘটে ক্লোরোপ্লাস্টের গ্রানায়, আলোক পর্যায়। আর দেখো অন্ধকার পর্যায়ে বা নিরপেক্ষ পর্যায়, অন্ধকার পর্যায়ে না বলবা যে নিরপেক্ষ পর্যায়ে কোথায় ঘটে? ক্লোরোপ্লাস্টের স্টোমাতে, ক্লোরোপ্লাস্টের স্টোমাতে। এটা মনে রাখবা, আগারগাঁও, আগার আকার গাও দিয়ে মনে রাখবা। তাহলে কি হলো? আতে হচ্ছে আলোক পর্যায়। আচ্ছা, এটা এরকম হচ্ছে কেন? এই যে আতে হচ্ছে আলোক পর্যায়, গাতে কি গ্রানাম, গ্রানাম। তাহলে আলোক পর্যায় কোথায় ঘটে? গ্রানামে ঘটে। আর নিরপেক্ষ পর্যায় কোথায় ঘটে? স্ট্রোমাতে, ক্লোরোপ্লাস্টে স্ট্রোমাতে। এটা ট্রেন দিয়ে মনে রাখতে পারো, ট্রেন দিয়ে মনে রাখতে পারো। স্ট্রোমা বানানে টয়রোপ্লা আছে, আর ন হচ্ছে নিরপেক্ষ পর্যায়, নতে নিরপেক্ষ আর স্ট্রোমাতে ট্রেন, স্ট্রোমাতে কি ট্রেন আর নতে নিরপেক্ষ পর্যায়। এই দেখো নিরপেক্ষ পর্যায়। তাহলে এগুলা এইভাবে একটু মিলে মিলে করবা যাতে সহজে তোমাদের মনে থাকে। দেখো পরবর্তীতে দেখো যে শক্তি রূপান্তরে কাজ করে। ক্লোরোপ্লাস্টের সৌরশক্তিকে এ রাসায়নিক শক্তিতে রূপান্তর করে এবং কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের মাধ্যমে সঞ্চিত রাখে এবং বায়ুর কার্বন ডাই অক্সাইডকে কোয়ান্টাজমে সংবন্ধন সংবন্ধন করে এবং ফসফোরাইলেশনে ভূমিকা রাখে, যে এডিপি থেকে কি হয়, এটিপি উৎপন্ন হয়। এবং অচক্রীয় ফসফোরাইলেশনের ফলে প্রাণীকুলের জন্য অতি প্রয়োজনীয় অক্সিজেন বায়ুতে মুক্ত হয় ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্ট কিন্তু থাকার কারণে কিন্তু বায়ুতে অক্সিজেন মুক্ত হয়, যার ফলে জীবের বেঁচে থাকতে সাহায্য হয় এবং ফসফোরাইলেশনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যে আলোর সাহায্যে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড, দেখো যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করার প্রক্রিয়া হলো ফটো রেসপিরেশন বা ফটোসিনথেসিস। এই হারকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস করতে পারে, এই হারকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস করতে পারে, এই হারকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস করতে পারে।
এবং ফটোরেসপিরেশন ক্লোরোপ্লাস্ট সহ পারঅক্সিজম ও মাইটোকন্ড্রিয়াতে ঘটে থাকে। ফটোরেসপিরেশন কোথায় কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়াতেও ঘটে এবং ক্লোরোপ্লাস্ট সহ পারঅক্সিজম ও মাইটোকন্ড্রিয়া তিনটাতে ঘটে। তাহলে দেখো যে ফটোরেসপিরেশন কোশ্চেন আসতে পারে যে ফটো রেসপিরেশন কোথায় ঘটে না, দিল এক নম্বর দিল ক্লোরোপ্লাস্ট, দুই নম্বর দিল পারঅক্সিজম, তিন নম্বর দিল হচ্ছে মাইটোকন্ড্রিয়া, চার নাম দিয়ে বাদ দিল যে ধরো গোলগি বডি দিল বা লাইসোসোম দিল, তাহলে অ্যান্সার কি হবে? লাইসোসোম। এরকম পড়ার সময় একটু কোরিলেটেড এবং কম্বাইন করে পড়বা যাতে সুবিধা হয়। এবং পরবর্তী স্লাইডে আমরা দেখি আর কি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দেখো এক কথায় শেষ করি, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্সে ভূমিকা রাখবে এবং বিবিধ বিপাকীয় কাজে অংশগ্রহণ করবে, উদ্ভিদের রোগ প্রতিরোধ তৈরিতে সাহায্য করবে এবং পরিবেশ দূষণ রোধে সাহায্য করবে এবং উদ্ভিদের দেহের তাপমাত্রা আর সমতা রক্ষায় কাজ করবে কে? ক্লোরোপ্লাস্ট। পরবর্তী স্লাইডে দেখি যে জীবের অস্তিত্ব রক্ষায় ক্লোরোপ্লাস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো তোমরা পড়বা ধীরে ধীরে। আমি তোমাদেরকে মেইন কথাটা বলে যাই যে ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় ও খাদ্য তৈরিতে সাহায্য করা। এবং ক্লোরোপ্লাস্ট যদিও সবুজ বর্ণের, তথাপি এতে অন্যান্য রঙের উপাদানও থাকে। ক্লোরোপ্লাস্টে বিদ্যমান সবুজ বর্ণের জন্য দায়ী এই পিগমেন্ট ক্লোরোফিল এই মূলত সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশ নেয় এবং কার্বন ডাই অক্সাইড জাতীয় খাদ্য উৎপাদন করে। জীবের অস্তিত্ব রক্ষার জন্য যে উপাদানটি দরকার তা হলো খাদ্য। এবং উদ্ভিদ বা প্রাণীর উভয়ে বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন অবশ্যই। এবং প্রাণীকুল নিজে খাবার নিজে তৈরি করতে পারে না। এই সম্পর্কে কয়েকটা লাইন লিখে দিবা যে প্রাণীকুল নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারবে না, কারণ খাদ্য তৈরির জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ কি প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে এটা বলবা, বললে জীবের অস্তিত্ব রক্ষায় কি ক্লোরোপ্লাস্ট।